রাস্তা ভাল দেখা যায়, এই যে ভাল রাস্তা দেখা যায়, দেখি কত দূর রাস্তা ভাল আছে নাকি মঞ্জু, দেখি কত দূর রাস্তা। ওরে বাবা, কেডা গো আপনি? কেডা? কই যান? কই যান? আর না আইসা। সাবাস। জাস্ট লুকিং ওয়াও নাকি? একদম সিধে রাস্তা দেখ, বেকড়া বেকড়ি নাই, মেলা দূর। এই পাহাড়ে ডাইরেক্ট যে পাবো নাকি না? দাঁড়াও, কত দূর? মোটামুটি ধর 2 কিলোমিটার দেখা যায় আরামসে, সোজা রাস্তা 2 কিলোমিটার দেখা যায়। সাবাস, কি সুন্দর রাস্তা, কিন্তু মাঝে মাঝে খাল, বড় বড় খাল। ওই দেখ, এই তো খাল আসেন, ওই ভাল লাগিল না। ফির রাস্তা ভাল, ফির খারাপ। হ্যাঁ হ্যাঁ, ফির খাল। অর্থাৎ মানুষ নাই, গাড়ি নাই, কিছু নাই, আরামসে জোরে যাওয়া যায়, কিন্তু রাস্তা খাল, বড় বড় খাল। এত খাল, ওরে বাবা, খালে খাল। ও ওয়াও ওয়াও ওয়াও, মেহতাবও গেছে না? এই যে ভাল রাস্তা দেখা যায়, মনে হয় বোধহয় ভাল রাস্তা পামো। আর পাইলুম নাকি? পাইছি, সাবাস, ভাল রাস্তা পাইছি। ডাবাও ডাবাও জোরে। কই ফিরনে বেয়া রাস্তা আসলাম, ফিরনে বেয়া রাস্তা আসলে। ছি, অল্প গেলে ফির বেয়া রাস্তা আসে। হইস হই, এই বাবু, ও হ্যাঁ কি চশমা চোখত দিস নাই? চশমা চোখত দিলু। হ্যাঁ শেষ রাস্তা খারাপ আসলে। এই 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 এত খারাপ, এই এত খারাপ রাস্তা। এই সাবাস, যাও মাইয়া, আস্তে আস্তে চলান। একজনকে করে নিলে না হইল, তে বরাবর হইল, তোমরা দুজন তোমরা দুজন না, দেখ তো। হ্যাঁ হ্যাঁ, সবাই একসাথে চলে যায় দেখো সাইকেল দিয়ে। মায়ে মেলা দূর করে দেখো সাইকেল চলে যায় আমরা। বাপু এ বাবা করবাস টেম্পুত বসি আসলো, মুই ফটো তুলছ। সোজা নাকি? সোজা সোজা নাকি? ও ভাইও, গোসাইগাঁও কুদি এটা সোজা ওটা? হ্যাঁ ওই ওঠে না? হ্যাঁ, এমারখান এলা ঘুরেতে দেখ কি কষ্ট। এ ওয়াও, জাস্ট ওয়াও, কি সুন্দর রাস্তা।